রাসূলের জন্মের চল্লিশ দিন আগে আব্রাহা কাবা শরীফ আক্রমণ করেছিল, হেফাজত করেছেন কে? এখন আবার বনি ইসরায়েলের শেষ নবী পৃথিবীতে আসতেছেন। বনি ইসরায়েলের যিনি শেষ নবী, আমাদের শেষ নবীর নাম কি? সাল্লাল্লাহু। আর বনি ইসরায়েলের শেষ নবীর নাম কি? ঈসা আলাইহিস। তিনি আসবেন আমাদের নবীর উম্মত হয়ে, আলহামদুলিল্লাহ। তিনি আসার আগেও আমাদের প্রথম কেবলাকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে ইহুদির বাচ্চারা। সত্তর বছর আমাদের মুসলমানদেরকে পাখির মতো তারা হত্যা করেছে। এখন আর হত্যার সময় নেই, এখন তোমাদের পরত এসে গেছে। এখন এখন আমরা ধরবো আর মারবো, ঠিক তবে ঠিক? কিন্তু মুসলমানরা ভদ্র, ওরা কখনো উগ্র জাতিতে পরিণত হতে জানে না। একজনের অপরাধের কারণে আরেকজনকে Islam কখনো কষ্ট, সেজন্য তোমরা ইহুদিরা এখনো বেঁচে আছো। রাসূল বলছেন কিয়ামতের আগে গাছ, সাজার এবং হাজার, গাছের পিছনে ইহুদি লুকালে গাছ বলে দিম আমার পিছনে ইহুদি, ধর এবং মার। এরাই পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত জাতি। আমরা প্রত্যেক দিন পড়ি গায়রিল মাগদুবি, এটা কারা? এই ইহুদিরা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দলিন, খ্রিস্টানেরা। এই দুই গ্রুপ থেকে আমরা পানা চাই প্রতিদিন। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এখন দুটি কেবলার নামই আল্লাহ একই আয়াতে উল্লেখ করেছেন। আবার আমাদের দুরুদেও দুই কেবলার পাশে দুই নবীর নাম আছে না নাই? পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল Islam, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ?
কার লাভ? আমাদের লাভ। কি লাভ? প্রশংসা করলে নেয়ামত বেড়ে যায়। পাইকগাছা কয়রার লোক আল্লাহর প্রশংসা বেশি করে, এই জন্য এখানে আল্লাহর নেয়ামত বেশি না কম? কি নিয়ামত বেশি বলেন তো? সবচেয়ে বেশি কি? রূপালী সোনা, কি চিংড়ি? জিহ্বায় পানি আসে না? পৃথিবীর সবচেয়ে দামি মাছের একটা, ঠিক না ব্যাঠি? সারা পৃথিবী পাগল এই মাছটার জন্য। সবচেয়ে বেশি খায় পোলা পানি, কারণ কোটো কাটা নাই তো, আপনাদের ভিতরেও কোনো প্যাঁচ নেই। আপনাদের কয়রা পাইকগাছার সাথে কক্সবাজারের একটা বিশাল পার্থক্য আছে। কক্সবাজারে ডাকাত বেশি, আর এখানে ডাকাত নাই বললেই চলে।